বৃষ্টি হওয়ার পর যখন রোদ ওঠে তখন আকাশটা কত সুন্দর দেখতে লাগে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। সকালবেলা বৃষ্টি পড়ছিল, তারপরে কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর রোদ্দুর বেরোলে তো আকাশটা দেখতে এত ভালো লাগে ধারণার বাইরে, কারণ বৃষ্টির পরেই আকাশের দেখতে সুন্দর হয়ে যায়। তো একটু বাগানে এসেছিলাম হাঁসগুলোকে দেখার জন্য, দেখি ওরা রাস্তায় সব বসে আছে। তো তারপরে একটু বাগানে গেলাম, ভাবলাম ওখান দিয়েই আজকের ভিডিওটা শুরু করি। তো সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান পুজো করে নিয়েছি। তো এইবার যাব রান্নাবান্নার মধ্যে। তো চলো সঙ্গে থাকো। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে তো বললাম পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্না বান্না করব। তো চলো। তো সকাল দিয়ে কিছু খাইনি, ছেলে ঘুমিয়েছিল বলে এই যে আদা দিয়ে একটু রচা করে নিয়েছি, লাল চা। তো সকালবেলা স্নান পুজো সমস্ত কিছু করে এখন এই চা খেতে খেতে আমি সবজি কাটবো আর চা খাবো। ছেলের চা আর আমার চা নিয়ে নিয়েছি। তো আমাদের দাদা ভাই ডিউটিতে। আর যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে বলে থাকি, না প্রত্যেকটা ভিডিওতে বলি না, দুটো একটা ভিডিওতে বাদ চলে যায়, সে কথাটা তোমাদেরকে আবারও বলছি। তোমরা যারা আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট করতে আমাকে ভুলো না, আর আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর এদিকে চা খেতে খেতে আমি কেটে নিচ্ছি পটল। আজকে রান্না হবে পটল আলুর তরকারি, আর হবে মুসুরির ডাল। আর পটল তো ভাজার জন্য কেটেছি, কিন্তু এখন ভাবছি পটলটা ভাজবো না, পটলটা ভাজবো না, না পটলটা ভাজবো, কিন্তু পটলটা কুচো কুচো করে কেটে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এদিকে আমি ডাল ধুয়ে ডাল বসিয়ে দিচ্ছি, এখনও ভাত বসাইনি, আগে ডালটা করে নিই তারপর আমি ভাত বসাবো। তো এদিকে ডাল বসিয়ে দিয়ে আমি পটলের মশলা করে নিয়েছি। তো ডাল এইদিকে মোটামুটি ডাল কমপ্লিট হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর এদিকে দেখো আমি ডাল ফোড়ন দিয়ে অন্য গ্যাসে আমি বসিয়ে দিয়েছি পটল, আর পটল আমার ভাজাও হয়ে গেছে। পটল ভাজা নামিয়ে রেখে তারপরে আমি দিয়ে দিয়েছি আলু। এবার আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে তারপরে পটলটা রান্না হবে।
আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। নামানোর আগে একটু গরম মশলা দেবো। তো এইদিকে দেখো আমি পটলগুলোকে তো ভেজে তুলে রেখেছি আগে থাকতে, তোমরা দেখিয়ে দিলাম। আর এদিকে তুলে রেখেছি আমি হচ্ছে গিয়ে আলু, তুলে রাখিনি, তুলে রাখছি। তো এইভাবেই সারাদিন সংসারের কাজ করতে করতে কখন সময় কেটে যায় বুঝতেও পারি না, মানে নিজেকে একটু সময় দিতে পারি না, এতটাই কাজের চাপ। তো তারপরে তো আবার শর্ট ভিডিও করা আছে, সেলাই করা আছে। আজকে যেমন মাল দিয়ে গেছে, আজকে 8টার মধ্যে মালটা কমপ্লিট করতে হবে। এইভাবে সারাদিন চলতে থাকে। আমার একা না, প্রত্যেকটা ঘরের গৃহবধূদেরই এইভাবেই কাজ করতে হয়। তো ওদিকে তো দেখলে পটল, আলু, চিংড়ি মাছ সমস্ত কিছু ভেজে সব তুলে রেখে দিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো, আদা, পেঁয়াজ, রসুন বাটা, আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে সাদা জিরে। গরম মশলা দিলে ভালো হয় গোটা, কিন্তু গরম মশলা ছিল না বলে শুধু সাদা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপর টমেটো দিয়ে মশলাগুলো কষিয়ে ওর মধ্যে আমি পটল আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এইদিকে পটল আলু কষিয়ে জল দিয়ে দেবো। আর এইদিকে দেখো ডাল যেহেতু হয়ে গেছে, ওই জন্য আমি একটা গ্যাসে পটল আলু বসিয়ে দিয়েছি, আর একটা গ্যাসে কড়াইয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো এই কুমড়ো আলু পেঁয়াজ ভাজাটা, মানে এটা ভাজার জন্য দিয়ে দেবো। এটা না এক সপ্তাহ ধরে প্রায় আবার খেতে ইচ্ছা করছে, কিন্তু অনেক রকম হয়ে যাচ্ছে, পরে আর ভালো লাগছে না। তো আজকে ভাবলাম চাকা চাকা পটলটা না ভেজে, মানে দুভাগ করে যে পটলটা আমরা ভাজি ওটা না ভেজে আজকে কুচিয়ে পটল আলু পেঁয়াজ দিয়ে ভাজি, কালো জিরে ফোড়ন দিয়ে, খুব ভালো লাগে খেতে। তো এদিকে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ডালটাও কমপ্লিট হয়ে গেছে। ডালটা কমপ্লিট করে নামিয়ে রেখেছি। আর এবার আমি নামিয়ে নেব পটল আলু। পটল আলুটাও হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখবো যেহেতু চিংড়ি মাছ দেওয়া সেই জন্য। আর ওদিকে তো ভাজাটা বসিয়েই দিয়েছি। তো চলো আমি সমস্ত কিছুটা নামিয়ে নিই, তারপর সঙ্গে আসছি।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले।
পটল আলু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আর একটু ঝাল দিয়েছি বেশি করে, লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদেরকে রান্নাগুলো আরেকবার দেখিয়ে দিই, আর হচ্ছে কি এখন খাবো। তো চলো, এই যে পটল আলু চিংড়ি মাছ দিয়ে রেখে রান্না করেছিলাম, আর এই যে ভাত বেড়ে নিয়েছি, ডাল, আর সঙ্গে আছে এই যে ভাজা। এটা তো আজকে আমার ফেভারিট খাবার। তো এই যে এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপর দুপুরে খাবার বাসন মেজেছি। বিকালে জল আসলো 4টের সময়, বোতল ভরেছি, ঘর বারান্দা ঝাড় দিয়ে 4:30 বাজে এখন আমি সেলাইতে বসে পড়েছি। আর 4:30টার সময় বসেছি, তখন ভিডিও করিনি। এখন বাজে 7টা, তো 4:30টেই সেলাইতে বসে পুরো 7টা বাজে, তার মধ্যে একবার উঠে শুধু সন্ধে দিয়েছি, তারপর আর উঠিনি। তো দেখো সেলাই করতে করতে আবার সেলাই বেঁকে গেছে বলে আবার সেলাইটাকে খুলতে হলো, খুলে আবার নতুন করে ওই জায়গাটা সেলাই করতে হলো। তো এবার উঠে একটু চা খাবো, সেই কারণে এবার সেলাই থেকে উঠে পড়লাম, উঠে চা বানালাম। কারণ 4:30টেই বসেছি, 7টা, 5:30, 6:30, 2.5 ঘন্টা টানা বসেছি। তারপরে উঠে একটু চা খেয়ে নেব, চা খেয়ে তারপর আবার সেলাইতে বসবো। তার মধ্যে ভাত বসাবো অল্প করে, আর দুপুরের ডাল আছে, দুপুরের তরকারি আছে, ওটাতেই হয়ে যাবে রাত্রে। আর রাত্রে শুধু ডিম ভাজবো, তাহলেই রাতে দুপুরের তরকারি ডিম ভাজা দিয়ে হয়ে যাবে। তো এখন চা বানিয়ে আমি ঘরে চলে আসলাম, এসে এখন চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এদিকে আমি রাতে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। তো ভাতটা ফুটছে, তো ভাবলাম আমি আর দুটো মাল করে নিই। তারপর আবার এসে আমি সেলাইতে বসে পড়লাম। মানে চা খেয়ে ভাত বসিয়ে চায়ের কাপ টাপগুলো ধুয়ে ভাত ফুটছে দেখছি, তো ভাবলাম তাহলে আর একটু সেলাই করে নিই। মানে বিকেল 4:30 দিয়ে সেলাই করব কি করছি এখন রাত্রি 9:30 পর্যন্ত আজকে সেলাই করব। তারপর উঠে খাওয়া দাওয়া, এর মালটা ভাঁজ করা, কত টাইম লাগে। তো এই দেখো এদিকে আমার ভাতও কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে আমার মার সেলাইও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর 2 পিস সেলাই বাকি আছে, সকালে উঠে করব। টানা 5-6 ঘন্টা সেলাই করে কোমরের অবস্থা খারাপ, কোমর যন্ত্রণা শুরু হয়ে যায়। এই 5 ঘন্টা সেলাই করলাম, 1 ডজন মাল উঠলো বড় বড় 250 লিটারের ফ্রিজে। আর এদিকে দুপুরের ডাল ছিল ফ্রিজে, সে ডালটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে ডিম ভাজার পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, নিয়ে এখন আমি ডিম ভাজার জন্য গ্যাসে চাটুও দিয়ে দিয়েছি। তো ডিম ভেজে খেয়ে নেব, কারণ টানা অনেকক্ষণ সেলাই করেছি না, এবার একটু না শুলে আর পারবো না। তো এই করতে করতে 10:30 বেজে যাবে। মানে ডিম ভাজবো, ভাত বাড়বো, গোছাবো, তার মধ্যে সকালে তোমার দাদা ভাইয়ের টিফিন গোছাবো, তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা রাত্রেই গুছিয়ে ফ্রিজে রেখে দিই, সকালে উঠে বের করে দিই। তো এই করতে করতেই 10টা 10:30 বেজে যাবে। তারপরে তো বিছনা করা আছে। আর 3টে ডিম আজকে একসাথে ভেজে নিচ্ছি, নিয়ে 4 টুকরো করব।
তিনটা একসাথে ভেজে নিয়েছো?
ছেলে মেয়ে, আমি, তোমাদের দাদা ভাই।
হুম, মোটা হবে অনেক, হেভি লাগবে।
তো সেই কারণে 3টে ডিম একসাথে ভেজে নিলাম, আলাদা আলাদা করে আর ভাজলাম না।
বেশ সফট করেছে সামনে পরে।
তো আমার ডিম ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এই যে ডালও গরম করে নিয়েছি, আর দুপুরে পটল আলু এই আছে। তো খাওয়া দাওয়া করে নিই।
এখন সময় 11টা, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমরা শুয়েও পড়েছি। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Good night.